বন্ধুরা কেমন আছেন? আমি আশিক রহমান। আজকে আপনাদের মাঝে সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। তো বৌদ্ধ পূর্ণিমা হয়তো সবাই জানেন, বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এই দিনটা কিন্তু অনেক বড় একটি দিন। তো প্রতিটা ধর্মের মানুষের জন্য তাদের অনেক অনেক বড় বড় দিন থেকে থাকে, যেমন আমাদের মুসলমানদের, হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের। তো তাদের জন্য আজকের এই দিনটা অনেক বড় দিন। যেহেতু আমার বৌদ্ধ কিছু বন্ধু বান্ধবী আছে, তাদের রিকোয়েস্টে আসলে আজকের এই ভিডিওটি করা। তো তাদের রিকোয়েস্ট করা হয়েছে বিধায় অনেক আগে থেকে রিকোয়েস্ট করেছে যেন তাদের বৌদ্ধ পূর্ণিমাতে আমি যেন একটু ব্লগ ভিডিও করি, যেহেতু তারা জানে আমি ব্লগ করি সেখানে। তো তাদের রিকোয়েস্ট রাখার জন্য আসলে আমার এই ভিডিওটি করা। তো আসলে এখানে গেলাম, দেখলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি, খুব সুন্দর লাগতেছে। আসলে তারা মোমবাতি জ্বালিয়ে তাদের বৌদ্ধের কাছে অনেক কিছু হয়তো প্রার্থনা করতেছে। আসলে সত্যি আমার অনেক ভালো লেগেছে তাদের ধর্মের প্রতি তাদের এই শ্রদ্ধা ভালোবাসা দেখে। প্রতিটা ধর্মের মানুষের কাছে প্রতিটা ধর্মের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এটাই থাকা স্বাভাবিক। তো এখানে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন যা যেগুলো মূর্তি আছে, ছোট মূর্তি বা বড় মূর্তি, এই মূর্তির উপর দিয়ে তারা কীভাবে পানিগুলা দিচ্ছে, বিভিন্ন হয়তো এক একজনে এক একটা মানত করে করে আসলে বৌদ্ধের মাথার উপর পানিগুলা দিচ্ছে। আসলে আমি হয়তো এগুলা জানতাম না, ওগুলা ওখানে যাওয়ার পরে আমার বন্ধুদের থেকে এক একটা কথা জিজ্ঞেস করেছি, যেহেতু তারা এই সবগুলা করতেছে তাদের কাছে আসলে জিজ্ঞেস করে দেখলাম। তো তারা বিভিন্ন জনে বিভিন্নভাবে বলেছে। আসলে যার যার ধর্মের মধ্যে বিভিন্ন ক্ষেত্র আছে, সেটা সেই সেই জানে। হ্যাঁ, আমার মুসলিম ধর্মেরটা আমি জানবো, বৌদ্ধদেরটা বৌদ্ধরা জানবে, হিন্দুদেরটা হিন্দুরা জানবে, খ্রিস্টানদেরটা খ্রিস্টান জানবে, এটাই স্বাভাবিক। কিন্তু আসলে ওখানে গেলাম, গিয়ে আসলে তাদের বিভিন্ন মূর্তিগুলো দেখলাম, তাদের বুদ্ধিস্টকে দেখলাম, তাদের বৌদ্ধ ধর্ম সম্পর্কে একটু জানলাম। তো আসলে দেখলাম আসলে সত্যিই অনেক ভালো লেগেছে। ওখানে গিয়ে দেখলাম অনেক কিছু আছে দেখার মতো, অনেক কিছু শোনার মতো আছে। আসলে আসলে হয়তো ভিন্ন ভিন্ন ধর্মের মধ্যে ভিন্ন ভিন্ন কথা আছে, কিন্তু কিছু কিছু কথা আছে যে বা এই সব ধর্মের মধ্যে আসলে মিলে যায়। যেমন বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, আমাদের মুসলিম ধর্মের মধ্যে অনেক কথা তাদের ধর্মের সাথে আমাদের অনেক কিছুই মিলে যায় আসলে। তো আসলে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর লাগলো এখানে গিয়ে, চমৎকার একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। আর তারপর এখানে বেশ করে এই এই যে বৌদ্ধ পূর্ণিমার এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এটি চট্টগ্রামেই করা, চট্টগ্রামেই করা সেহেতু এখান থেকেই করা ব্লগ ভিডিওটি। আসলে আমি ওখানে গিয়েছি, প্রচুর ভালো লেগেছে। তো এই ব্লগ ভিডিওতে আসলে কি বলবো, যেহেতু আমি ওদের ধর্ম সম্পর্কে জানি না বিধায় আসলে আমি অনেক কিছু বলতে পারছি না। হয়তো আমি মুসলিম ধর্ম হিসাবে, মুসলমান হিসাবে আমি আমার ধর্ম সম্পর্কে জানি, সেহেতু অথচ আমার ধর্ম সম্পর্কে আমি হয়তো অনেক কিছু তুলে ধরতে পারবো। যেহেতু তাদের জন ধর্মের যদি কেউ থাকতো বা এই ভয়েসটা দিত, তাহলে সে তার ধর্মের কথাগুলো তুলে ধরতে পারতো। তবে তাদের কাছে জিজ্ঞেস করেছি, তারা এই বৌদ্ধ পূর্ণিমায় তারা আসলে তাদের বৌদ্ধর কাছে আবদার করে তাদের মনের বাসনা যেন পূর্ণ করে, দেশটা ভালো থাকে, দেশের মানুষ ভালো থাকে, দেশে যেন কোনো সহিংসতা না হয়, সবাই যেন মিলেমিশে সব ধর্মে একসাথে থাকে। আসলে তাদের কাছে নাকি এটাই চাওয়া, যেহেতু এটি আমি আমার বন্ধুদের কাছে জানি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে পুলিশ ভাইরা আছেন, নিরাপত্তা দিচ্ছেন। আসলে যেহেতু কেন অপ্রীতিকর কেন কোনো ঘটনা দুর্ঘটনা যেন না হয়, কোনো সমস্যা যেন না হয়, সবাই যেন এখানে এসে আসলে সবাই যেন দেখতে পারে সুশৃঙ্খলভাবে আসলে এই তাদের এই বৌদ্ধ পূর্ণিমার এই দিনটা যেন শেষ হয়। আসলে আমাকে বেশ করে সকালে যেতে বলেছিল, যেহেতু সকালে আরও অনেকগুলো উৎসব হয়, অনেক কিছু হয়, বেশ করে আমি যেতে পারিনি বিজি থাকার কারণে। আমি রাতে গিয়েছি, সেজন্য রাতে আপনাদের রাতের এইসব ভিডিওগুলো দেখাচ্ছি। হয়তো দিনের বেলা আরও অনেক কিছু হয়েছে, আমার বন্ধুরা বলেছে, আসলে ওগুলো করতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন এখানে সবাই ছবি তুলতেছে, মনের আনন্দে সবাই হাঁটতেছে, ঘুরতেছে, কথা বলতেছে, তাদের বুদ্ধের কাছে সব কিছু চাইতেছে, মোমবাতি প্রজ্বলন করতেছে। আসলে সত্যি একটা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা সব কিছু। আসলে প্রতিটা ধর্মের মধ্যে এটাই থাকা স্বাভাবিক। আসলে একে অপরের সাথে মিলে থাকতেছে, একে অপরের ধর্মেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দিচ্ছে, এটাই তো একে অপরের ধর্মের কাম্য করে। তবে আমাদের মুসলিমরা সব ধর্মকে সম্মান করে, এটাই আসলে বজায় থাকবে। তো আসলে আমার খুব ভালো লেগেছে এখানে গিয়ে বন্ধুদের সাথে দেখা করে অনেক ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো অন্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।